বন্ধুরা দেখো জাস্ট অল্প কিছু সময়ের ভিতরে কিভাবে আমি এতগুলো টাকা উপার্জন করে ফেললাম। বন্ধুরা একদমই যে তোমরা পারবে সেটার জন্য অবশ্যই তোমরা গুগল থেকে ওয়ান এক্সবেট অ্যাপটি প্রথমে ডাউনলোড করে ফেলবে। তারপর বন্ধুরা দেখো এখান থেকে তোমরা অ্যাপস ইনস্টল করে ওপেন করার সাথে সাথে তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবে। এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর এখান থেকে বাই ইমেল অপশনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার্স এখান থেকে your name, first name, region, date of birth, email address, এখানে সব ধরনের পার্সোনাল তথ্যগুলো এখানে নিশ্চিন্তে বসিয়ে দিবে। সো ভিউয়ার দেখো এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু অবশ্যই একটি ফ্রেশ ফোন নাম্বার বসিয়ে দিবে, যে নাম্বার আগে কখনো অ্যাকাউন্ট খোলা হয়নি। সো ভিউয়ার দেখো এখান থেকে পাসওয়ার্ডের করে গিয়ে কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটি বসিয়ে দিবে, রিপিট পাসওয়ার্ডের সেম পাসওয়ার্ডটি বসিয়ে দিবে। প্রোমো কোডের করে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের special promo code N E W one triple zero এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখান থেকে নিচের বক্সগুলোতে টিক মার দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে। সো বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো বন্ধুরা দেখো এখান থেকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে গেম খেলে আর্নিং করতে পারবে। সো ভিউয়ার দেখো এখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি লাস ভেগাস গেমটি। বন্ধুরা দেখো এখান থেকে আমি লাস ভেগাস গেমটির এখানে অপশনে সিলেক্ট করলাম। তারপর বন্ধুরা দেখো এখানে জাস্ট অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিউয়ার দেখো এখান থেকে কিন্তু আমাদের এখানে গেমটি ওপেন হয়ে গেছে। সো ভিউয়ার দেখো এখানে জাস্ট অল্প কিছুক্ষণ লোডিং হওয়ার পর এখানে গেমটি ওপেন হয়ে যাওয়ার পর এখানে তুমি অ্যামাউন্ট সিলেক্ট করবে বা ভিউয়ার্স এখান থেকে তুমি ম্যানুয়ালি এখান থেকে তুমি অ্যামাউন্ট লিখতেও পারবে। তারপর এখানে ভিউয়ার তুমি প্লেসে বেটিং ক্লিক করলে তোমার এখান থেকে বেটিং করতে পারবে, তোমার অনুমান সঠিক হলে তুমি এখান থেকে উইন হয়ে যাবে, গেম খেলে আর্নিং করতে পারবে। এভাবে তোমরা আনলিমিটেড।